নমস্কার টিভির খবর আজক্রম আপনার স্বাগত মুখ্য খবর জ্ঞান কুমারী দেমদিবস চতুর্থ পর্যায়ে শহে তেপন ইউনিট রক্ত সংগ্রহ বিজেডি জেলা পর্যবেক্ষক অথন সভ্যসাচীন মুনিগুড়া গতন ভিডিও ব্লক কংগ্রেস কমিটি তরফ স্বাগত

চৰকাৰৰ কোভিড গাইডলাইন নিয়মক মানি দেশক কৰোনা মুক্ত কৰিবলৈ সহায় হব জয় হিন্দ কবি সূৰ্যনগৰ নিৰ্বাচন মণ্ডলীৰ পূৰ্বত বিধায়িকা তথা বৰ্ষিয়ান নাৰী নেত্ৰী ভি সুজ্ঞান কুমাৰী দেওক চৌৰাশীতম জন্মদিবস উপলক্ষে বুধবাৰ দিন চতুৰ্থ পৰ্যায়ৰ বেগুনিয়াপড়া ব্লক অন্তৰ্গত অংগাৰ গাঁওস্থিত নোডাল উচ্চ প্ৰাথমিক বিদ্যালয় পৰীৰে জীৱনবিন্দু ওড়া ম' পাৰিবাৰ ব্লক বিজেডি পক্ষদান শিবিৰ আয়োজিত হৈ যায় এই শিবিৰক কবি সূৰ্যনগৰৰ বিধায়িকা লতিকা প্ৰধান উদঘাটন কৰি ব্লক বিজেডি সভাপতি বিজয় কুমার দোরা পূর্বতন অধ্যক্ষ তথা জীবনবিদু জেলা সংযোজক সুবাস মহারা আসিকা সংসদীয় ক্ষেত্র বিন্দু কার্যক্রম সংযোজক নির্মল সাহু জগন্নাথ সাবত জেলা সম্পাদক যোগী রাম স্বাই পূর্বতন জেলা পরিষদ সভ্য ত্রিনাথ ভূঁয়াঙ্ক সমেত বিভিন্ন পঞ্চায়েত সরপঞ্চ মানে যোগদান এই শিবিরের শহে তেপন ইউনিট রক্ত সংগ্রহ হয়েমে বিদ্যা শিক্ষক কর্মচারী বিজেডি কর্মী সহযোগ করে ब्रह्मपुर एमकेसि रक्त कर्मचारी उपस्थित रही रक्त संग्रह गरिधुप विजय कुमार रिपोर्ट कुसुम कुम रायगडा जिल्ला मुनिगुडा कम्युनिटी परिसर परिसरले मुनिगुडा ओ चन्द्रपुर ब्लक विजेडि एक कर्मी सम्मिल अनुष्ठित हुन्छ मुनिगुडा विजेडि ब्लक सभापति रतनलाल जैन ओ जिल्ला सम्पादक पूर्णचन्द्र गौडको मिलित संयोजन अनुष्ठित सम्मिलीले मुख्य अतिथि भावे विजेडी जिल्ला पर्यवेक्षक अतनु सब्यसाची पहुंची ब्लक र दलीय कर्मी आलोचना गरि अन्यमानक मध्ये अनुसूचित जाति व जनजाति उन्नयन पछुवा वर्ग संख्या लघु सम्प्रदाय कल्याण विभाग मंत्री जगन्नाथ सारका बीजेडी जिल्ला सभापति तथा राज्य विजु स्वास्थ्य कल्याण योजना उपदेष्टा सुधीर कुमार दास गुणपुर विधायक रघुनाथ गमांग प्रमुख अन्य दलीय नेता माने उपस्थित रही आगामी दिन रे तिबा पंचायत स्तरीय निर्वाचन र दल किपरि करबो ଏବଂ ବ୍ଲକର ବିଭିନ୍ନ ପଞ୍ଚାୟତରୁ ଆସିଥିବା ଦଳୀୟ ନେତା ଓ କର୍ମୀମାନଙ୍କ ସହ ଦଳର ବିଭିନ୍ନ ସମସ୍ୟା ଉପରେ ଏବଂ ବ୍ଲକରେ ଦଳୀୟ ସଂଗଠନକୁ କିପରି ଆହୁରି ମଜବୁତ କରିବେ ସେ ନେଇ ବିସ୍ତୃତ ଭାବେ ଆଲୋଚନା କରିଥିଲେ ଏହି ଅବସରରେ ମୁନିଗୁଡ଼ାରେ ଜନସାଧାରଣଙ୍କ ଦ୍ୱାରା ବହୁଦିନ ଧରି ଲାଗି ରହିଥିବା ଦାବିଗୁଡ଼ିକ ଉପରେ ଜିଲ୍ଲା ସମ୍ପାଦକ ପୂର୍ଣ୍ଣଚନ୍ଦ୍ର ଗୌଡ଼ ଓ ପୂର୍ବତନ ଏଚ୍ଡିସି ଅଧ୍ୟକ୍ଷ ଜଗନ୍ନାଥ ନୁନ୍ଦୁକା মুনিগুড়া এনএইসি ঘোষণা মেগাওয়াটর প্রোজেক্ট কেন্দ্রীয় বিদ্যাালয় মেডিকাল স্পেশা লিষ্ট ডাক্তার নিযুক্তি নূতন কোর্স স্থাপন বাইপাস রোড আদি অন্যান্য সমস্যা উপরে আলোকপাত করে শেষরে এই সমস্ত সমস্যাগুড়ি উপরে স্বতন্ত্রভাবে মুখ্যমন্ত্রী আলোচনা করে শীঘ্র সমস্যাগুড়ি সমাধান করা জেলা পর্যবেক্ষক অতনু সব্যসাচী প্রকাশ করে রায়গড়ার প্রত্ন কুমার বেহেরা রিপোর্ট কুসুম টিভি

মণিভদ্ৰ বিশ্বল ভানুমতি জেনা যুৱ সমাজী ৰাজকিশোৰ পণ্ডা ফাল্গুনী ৰাউত লক্ষ্মীপ্ৰিয়া ভাৰতী প্ৰদীপ জেনা প্ৰদীপ্ত নায়ক ৰামেশ্বৰ ভাৰতী প্ৰিয়নাথ নায়ক প্ৰমুখ উপস্থিত এই অৱসৰৰে বন্ত ব্ল চলিত আৰ্থিক বৰ্ষৰে প্ৰধানমন্ত্ৰী আৱাস যোজনা হিটা চয়ন

স্বয়ংশাসিত মহাবিদ্যালয় এক বন্ধুত্ব দিবস পাাল সহ বৃক্ষরোপণ কার্যক্রম অনুষ্ঠিত হয়ে যাই মানুষ জীবনপ্রে প্রকৃত বন্ধু হচ্ছে বৃক্ষ সব ক্ষেত্রে বৃক্ষ কু নেই মানুষ বঞ্চী শাড়ি শ্মশান পর্যন্ত বৃক্ষ হি পাই আবশ্যক এণু প্রত্যেক ব্যক্তি বৃক্ষরোপণ সহ বৃক্ষর যত্ন নেওয়া উচিত টি মাহবিদ্যালয় বিজু মাহত স্বেচ্ছাসেৱী সংগঠন আনুকুল্যৰে আয়োজিত বন্ধুত্ব দিৱস পালন অৱসৰৰে বিদ্যালয়ৰ অধ্যক্ষ অশোক কুমাৰ নায়ক অধ্যক্ষতাৰে নয়াগড় স্বয়ংশাসিত মহাবিদ্যালয়ৰ অধ্যক্ষ সুৰেশ কুমাৰ প্ৰধান মুখ্য অতিথি ভাৱে যোগদে স্থানীয় সরপঞ্চ শ্রীমতী সোনালিকা মন্থন প্রত্যক্ষ তত্ত্বাবধান দিলীপ কুমার সাহু সাথে যন্ত্রী রবীন্দ্রনাথ স্বাই শাখা পরিচালক জিতেন্দ্র কুমার সাহু, রাজস্ব নিরীক্ষক উদয়নাথ পণ্ডা এবং সরকারি যন্ত্রী লক্ষ্মীধর দাসামাটি বন্ধু ভাবে সম্পর্ধিত করা উক্ত উৎসব ইটামাটি অঞ্চল বিশিষ্ট ব্যক্তি মানে যোগদান করে নয়গড় সুন্দরঞ্জন দাস খবর আজ কার্যক্রম এইটি রাখুছ